ইউটিউব বায়োতে কীভাবে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করবেন। দেখেন, সোশ্যাল মিডিয়া বলতে Facebook, Instagram, Twitter, Facebook page YouTube বায়োতে add করবেন, সেই প্রসেসটা এই ভিডিও দেখাবো। এই পিকচারে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুই কিন্তু এখানে লিঙ্ক আকারে দেওয়া রয়েছে ইউটিউব বায়োতে। তো এই লিঙ্কটা কীভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওয় দেখাবো। তো মূল ভিডিও যাওয়ার আগে বরাবরই মতন একটা রিকোয়েস্ট থাকে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যায়। So let's start.
এই ভিডিও দেখাবো যে আপনারা কিভাবে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করবেন, ইউটিউব বায়োতে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করবেন। দেখেন, মূলত দুইভাবে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা যায়, একটা হচ্ছে ডেস্কটপ থেকে আর একটা হচ্ছে ফোন থেকে। তো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে ডেস্কটপ থেকে কীভাবে ইউটিউব বায়োতে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করবেন। তো প্রথমে ইউটিউবটা ওপেন করার পরে আপনারা ডান সাইডে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ আওয়ার চ্যানেল, এই ভিউ আওয়ার চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের চ্যানেলের যে মেন পেজ এখানে নিয়ে আসবে। এখান থেকে দেখবেন কাস্টমাইজ চ্যানেল, এখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সরাসরি ইউটিউব স্টুডিওয় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, আবার তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের দুটো অপশন, ফার্স্টে যেটা রয়েছে লিঙ্ক টাইটেল, মানে আপনারা যে লিঙ্কটা দিতে যাচ্ছেন সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, এভরিথিং, তো তার নামটি এখানে লিখবেন। যে সোশ্যাল সাইটের লিঙ্ক অ্যাড করতে চাচ্ছেন সেই সোশ্যাল সাইটের নামটি এখানে দেবেন। সো আমি যেহেতু ফেসবুক পেজের লিঙ্কটা এখানে অ্যাড করবো, সেহেতু আমি এখানে ফেসবুক পেজের নামটি লিখছি। লেখার পরে এখানে ইউআরএল, এখানে আপনি যে ফেসবুক পেজের যে লিঙ্কটা এখানে কপি করে পেস্ট করে দেবেন। এখানে আমি এখানে এবার আপনারা যদি আরও কিছু যদি লিঙ্ক অ্যাড করতে চান এখানে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন, বললাম না। সো এখান থেকে এই লিঙ্কটা সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে পাবলিক, এই পাবলিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ইউটিউবটা আবার নতুন করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের চ্যানেলের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউজ your channel এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই মোর এখানে দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে ফেসবুক পেজের যে লিঙ্কটা অ্যাড করছি এখানে কিন্তু সেই ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার দেখাবো মোবাইল ফোন দিয়ে কীভাবে ইউটিউব বায়োতে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করবেন। তো চলুন সরাসরি ফোন স্ক্রিনে যাওয়া যাক।
ওকে, সরাসরি আমরা ফোন স্ক্রিনে চলে আসলাম। এটা ফোন স্ক্রিন থেকে আপনাদের এখান থেকে ইউটিউব স্টুডিও নামে যে অ্যাপটা, ওয়াইটি স্টুডিও, এখান থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবেন। ঠিক এমনই একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে একটু উপরে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল আইকন, এই চ্যানেল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কলম আইকন, এই কলম আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, এখানে দেখছেন আমি কিন্তু ফেসবুক লিঙ্ক এখানে কিন্তু অ্যাড করে রাখছি। সো আপনারা যদি আরও লিঙ্ক অ্যাড করতে চান এখান থেকে কলম আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম প্রসেস, এখানে টাইটেল দেবেন, মানে যে আপনি যে লিঙ্কটি এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই লিঙ্কের টাইটেল দেবেন। দেওয়ার পরে এখানে ইউআরএল এর সেই লিঙ্কটি এখান থেকে পেস্ট করে দেবেন। মানে আমি ডেস্কটপে যা দেখিয়েছি এখানেও ঠিক সেম প্রসেস।
এখানে আমার ইনস্টাগ্রামের আইডির লিঙ্কটা দিয়ে দেবো। সো এখানে টাইটেলে ইনস্টাগ্রাম লিখবো। এখানে লেখার পরে এখানে যে ইউআরএল, এখানে আমার ইনস্টাগ্রামের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে নিচে দেখতেছেন ডান, এই ডান অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর উপরে কর্নারে দেখতেছেন সেভ অপশান, এই সেভ অপশানে ক্লিক করব।
আপনি ডেস্কটপ এবং মোবাইল ফোন দিয়ে ইউটিউব বায়োতে লিঙ্ক অ্যাড করতে পারেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।